মানে from Byomkesh to Bela Bose, just চুমু, জাস্ট চুমু। So what's up guys, back to another video of our channel. তো আজকের ভিডিওতে আমরা কথা বলবো shreeman vs Shreemati trailer নিয়ে। হ্যাঁ বন্ধুরা, এই মুভিটি রিলিজ করতে চলেছে পয়লা মে। তো আজকে এই ট্রেলার কিছুক্ষণ আগে ড্রপ করা হয়েছে। তো চলো আজকের ভিডিওতে এই ট্রেলার নিয়ে কথা বলি। তো ভিডিওটা শুরু করার আগে একটাই আবেদন, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিও, চ্যানেলটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুকে দেখে থাকো তাহলে পেজটিকে অবশ্যই ফলো করে দিও। চলো আজকের ভিডিওতে শুরু করা যাক। তো বন্ধুরা, এই shreeman vs Shreemati মুভিটি ডিরেক্ট করেছেন পথিকৃৎ বসু। এখানে স্ক্রিন প্লে লিখেছে আমাদের সকলের প্রিয় aritras gyan এর অরিত্রদা, এবং তার সাথে সাথে এখানে ডায়লগস কিন্তু লিখেছেন অর্পণ গুপ্ত। এবং এই ট্রায়োটা কিন্তু আপনারা যদি দেখেন দাবাড়ু মুভিতেও কাজ করেছিল, এবং দাবাড়ু মুভিটি কিন্তু বেশ সাকসেসফুল মুভি হয়েছিল বক্স অফিসেও, এবং ইটসেলফ মুভিটাও কিন্তু খুব ভালো ছিল। তো এবার তারা ব্যাক করছে এই মুভিটি নিয়ে। তো এই মুভির ট্রেলার দেখে আমি কিন্তু বেশ বেশভাবে কিন্তু এক্সাইটেড হয়েছি, কারণ এই মুভির ট্রেলার যেভাবে কেটেছে জাস্ট অসাধারণ। বিশেষ করে ওই সিকোয়েন্সটা যেটা ট্রেলার একদম শেষ পোর্শনে আসে, যেখানে anjan dutta বলে যে ব্যোমকেশ করতে গিয়ে অনেকজনের নাকি কেরিয়ার শেষ হয়ে গেছে, অন্যদিকে mithun chakraborty যে বলে যে বেলা বোস এখন উত্তর দিচ্ছে না, মানে এটা যে মেটা রেফারেন্সটা ইউজ হয়েছে সেটা কিন্তু আমাকে বিশাল মস্তি দিয়েছে এবং এটা জাস্ট অসাধারণ হয়েছে। মানে ট্রেলারটা শেষ হওয়ার পরেও যেন আপনার সাথে এই মোমেন্টগুলো থেকে যায়, এবং সেরকমই কিন্তু এখানে ডায়লগ রাইটিং হয়েছে। পাশাপাশি কিছু মেটা রেফারেন্সও রয়েছে, যেমন প্রজাপতির রেফারেন্স রয়েছে যে প্রজাপতি রিলিজ হওয়ার পরে অনেক বুড়োর নাকি বিয়ে করতে বিয়ে করার শখ হয়েছে। তো এটা কিন্তু বেশ ভালো লেগেছে। এরকম অনেক মেটা রেফারেন্সেস কিন্তু রয়েছে ট্রেলারের মধ্যে এবং মুভিতেও থাকবে এটা আমরা আশা করছি। তবে যদি কথা বলি এই ট্রেলারের পজিটিভ দিক নেগেটিভ দিক, তো প্রথম পজিটিভে আমি বললামই এটা যে মেটা রেফারেন্সেসগুলো সেগুলো কিন্তু বেশ ভালো হয়েছে এবং কোথাও না কোথাও গিয়ে এই কমেডি এটা কিন্তু ওয়ার্ক করতে চলেছে এইবারও বক্স অফিসে, এবং এটা কিন্তু সেই ফ্যামিলি অডিয়েন্সটাকে টার্গেট করছে। তো কোথাও না কোথাও গিয়ে কিন্তু এটা একটা ভালো সাইন। তবে যদি কথা বলি আমরা সেকেন্ড পজিটিভ দিক নিয়ে, তো সেকেন্ড পজিটিভ আমি বলবো এখানে কাস্টিং এবং পারফরমেন্স। আমরা ট্রেলারে আমরা যেটুকু দেখতে পেরেছি সেখানে কিন্তু কাস্টিং এবং পারফরমেন্স টু গুড। মানে এখানে রয়েছে mithun chakraborty, anjan dutta, অঞ্জনা বসু, বিশ্বনাথ, পরমব্রত, আর তার সাথে রশনি, সত্যম, মধুমিতা সকলে রয়েছে। প্রত্যেকেই পারফরমেন্স কিন্তু দুর্দান্ত দিয়েছে। এবং পাশাপাশি এখানে যে ক্যারেক্টার সুইচ করেছে, মানে আমরা সচরাচর দেখেছি যে mithun chakraborty as action hero আর anjan dutta একটু কাম কম্পোজড এরকম টাইপের ক্যারেক্টার, কিন্তু এখানে যে সুইচটা করেছে এটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে এবং দুজনের যে এই যে টাসেলটা এটা দেখতে কিন্তু মজা আসবে। তো এবার যদি কথা বলি এই ট্রেলার থার্ড পজিটিভ দিক নিয়ে, তো আমার যেটা মনে হয়েছে এই ট্রেলার থার্ড পজিটিভ দিক সেটা হচ্ছে এখানে বিজিএম। বিজিএমটা কিন্তু এখানে ওয়ার্ক করে, বিশেষ করে ইমোশনাল জায়গাগুলোতে যেভাবে বিজিএম গানগুলো আসে সেগুলো কিন্তু বেশ বেশ ভালো এবং ভালো জেল হয়েছে, এটা বলতেই হবে। বাট ওভারঅল এই ট্রেলারটা কিন্তু বেশ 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 ভালো, আপনারা অবশ্যই দেখুন যদি এখনও গিয়ে এই ট্রেলারটি না দেখে থাকেন। আর অবশ্যই আপনাদের বলবো আপনারা কিন্তু সিনেমা হলে গিয়ে এই সিনেমাটা দেখুন, আশা করছি আপনারা হতাশ হবেন না, কারণ ট্রেলার কিন্তু সেরকম জিনিসপত্রই প্রমিস করছে। বাকি ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিন, চ্যানেল চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আর ফেসবুকে দেখলে পেজটা ফলো করে দিন। দেখা হচ্ছে অন্য ভিডিওতে। Till then bye, Jai Hind, love you all.